আসসালামু আলাইকুম। আজকের চেয়ে সবচেয়ে বড় ধামাকা পাবেন আগামীকাল। আগামীকাল শনিবার আমরা আপনাদের জন্য বিশাল ধামাকা নিয়ে আসছি। এই পাশে যে ড্রেসগুলো দেখতেছেন আপনারা, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে তাকুল উডস ব্র্যান্ডের লাক্সারি পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে সেলিং প্রাইস আছে স্থানকাল পাত্রভেদে তিন হাজার, সাড়ে তিন, চার, পাঁচ হাজার টাকা। সেই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছি। বস্তায় বস্তায় আপনাদের জন্য কালেকশন থাকবে। আর দেখুন কত দামি দামি ড্রেসগুলো আমরা আপনাদেরকে ধামাকা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস পাবেন আপনারা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে, এটা ক্যাটালগ না ভাই, এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের ক্যাটালগের ড্রেস। এগুলো হচ্ছে দেখুন, এগুলোর এই কামিজগুলোর ভাবসই হচ্ছে পাকিস্তানি ভাবস, মানে কেউ দেখলে বলবে না যে এগুলো হচ্ছে মাস্টার কপি ড্রেস। আর আজকে আপনাদের জন্য এত পরিমাণ এই ড্রেসের কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটাই হচ্ছে দামি দামি ড্রেস। এগুলো হচ্ছে তিন হাজার, সাড়ে তিন, চার হাজার টাকার ড্রেস, সব দামি দামি ড্রেস। আমরা আগামীকাল আপনাদের জন্য বিশাল অফারে রাখতেছি এবং আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে। এখানে প্রচুর পরিমাণে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন আছে। আমি একটু রোগুলো দেখাই, মানে আমাদের ফুল একটা শোরুম অলরেডি আমরা করে ফেলতেছি। দেখুন বস্তা বস্তায় কালেকশন আসে। পূর্ণিমা শাড়ি যখন যে কালেকশনগুলো করে আনার সময় কিন্তু কম আনে না। এই যে ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস। এটা হচ্ছে নুরসের ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটাই খানদানি ড্রেস। কোনটা রেখে কোনটা কোনটা নিবেন আপনারা দেখুন, প্রত্যেকটাই দামি দামি ড্রেস। এটা কি রে ভাই, এটা তো নুরসের একটা ড্রেস। প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো টাকা। বারোশো টাকায় বিশাল অফার, বারোশো টাকায় বিশাল অফার। এই যে কালারগুলো দেখছেন যে কত সুন্দর কালার, এবং দিল্লি বুটিক্সের মধ্যে দামি দামি ড্রেসগুলো পাবেন, যেগুলো হচ্ছে বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে দিব আগামীকাল মাত্র বারোশো টাকায়। এই অফার অন্তত পক্ষে কেউ মিস করেন না। এত পরিমাণ ড্রেস, এত পরিমাণ ড্রেস নিয়ে আসছি আমরা আমাদের শোরুমে। এগুলো বস্তায় বস্তায় কালেকশন আছে, বস্তায় বস্তায় কালেকশন চলে আসছে। একটা সি গ্রিন কালার আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখায় যে দেখুন কত সুন্দর ড্রেস। এটা প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস। এই অফার মিস করা যাবে না। আমি বলবো যে আজকে যারা মিস করেছেন, আজকে যারা শোরুমে এসে ফিরে গেছেন, আমি বলবো যে আগামীকাল এত পরিমাণ কালেকশন থাকবে কি একজনও ফিরে যাবেন না, একজনও ফেরত যাবেন না। এত পরিমাণ আমরা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি যে আগামীকাল আসতে কিন্তু সব দামি দামি ড্রেস পাবেন মাত্র বারোশো টাকায়। তো সকলেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।